চৈত্র দহনে চৌচির মৃত্তিকার চাঙড় কামড়ে আমি লটকেছিলাম শতাব্দীর পর শতাব্দী। কর্ষিত জমিনে লাঙলের ফলায় বিদীর্ণ হয়ে আদিপিতার নগ্ন বাহু বেয়ে আমি উঠে এসেছি। কালের রথে দুর্গম পথে গতিতে ঝঙ্কারে, বিশ্বস্ত শিকারীর ধনুকের ছিলাই ছিলাই, তীরবিদ্ধ শালিকের করুণ চিৎকারে, ভাঙনের তোড়ে দুরন্ত পদ্মায় নৌকার পালে, গাজী গাজী বলে যে মাঝি দুর্বার স্রোতে হাল ধরে, বহু প্রতীক্ষার পর এক পশলা বৃষ্টি শেষে লাজুক মেঘের আড়ালে রূপালী ঝলকে আমি ছিলাম। লক্ষিন্দরের অভিশপ্ত ভুজঙ্গ ফনায় চন্দ্রলোকে দীপ্ত গরল দহনে আমি বেহুলার গর্ভে সুপ্ত ছিলাম। খড়ির মতো সাদা বিশীর্ণ কঙ্কাল হয়ে হরচৈত্রে দাওয়ায় বসে হাত পা খুলে আমি পান্তা ভাতে রোদে ভেজা ভালোবাসা কামড়ে খেয়েছি। তেতাল্লিশের মনন্তরে ধিক্কৃত বুভুক্ষের সারিতে প্রাগৈতিহাসিক ক্ষতের টনটনে ব্যথা বুকে নিয়ে এক বাটি ভাতের আশায় পেটে পাথর বেঁধে মাটির সানকি হাতে দিনের পর দিন দাঁড়িয়েছিলাম। জোর হাতে ঈশ্বরের পদযুগল আঁকড়ে আমি ক্ষমা প্রার্থনা করেছি। নদীর ঘাটে ধীবর পল্লীর ভেজা বধূর কাখের কলসিতে, কুবের মাঝির পদ্মা নদীর ভাঙনে, লালনের সুর গগনের গানে হাসন রাজার মনের গহীনে, নজরুলের অজর কবিতা রবি ঠাকুরের অবিনাশী গানে, চিতোর জৌহরে রমণীর লেলিহান অগ্নিশিখায় আমি ছিলাম। একাত্তরের যশোর রোডের ক্লিষ্ট শিশুর নগ্ন পদ সঞ্চার রণিত রিফিউজি ক্যাম্পে বেদনার নুপুর ঝঙ্কারে আমি ছিলাম। কৃষক পিতার রৌদ্র পেটানো সুলতানি পেশিতে বাদামি গতর নিঃসৃত উদগ্র ঘামের ফোঁটায় ফোঁটায় আমি ছিলাম। ব্যথাতুর জননীর আঁচল ভেজা ক্রুব্ধ বিকেলে অস্তাচলগামী দিবাকরের মমতায় আমি মিশেছিলাম। সারা বাংলার রণাঙ্গনে দেশপ্রেমের অমর দীক্ষায় অসীম সাহসী বীরের কঠোর বারুদে আমি ছিলাম। উত্তাল নদী জল তরঙ্গে রক্তস্রোতের গর্জনে আমি ছিলাম। জীবনবাজি মরণ নেশায় মত্ত মাতাল দামাল যোদ্ধার দলে বিনিদ্র রজনী গেরিলার পিতার স্ফীত বাহুতে আমি ছিলাম। শশাঙ্কপাল মৌর্য মুঘলের শৌর্য প্রতাপ অহংকার, ঘৃণা শোষণ পেষণ ও পদাঘাতে আমি ছিলাম।
চর্যাপদের পদে পদে কানু কাপালিক ডম্বি রমণীর বেদন বিহাগে আমি ছিলাম। ভাষার দাবিতে বুলেটে বুক পেতে হাসতে হাসতে বান্নর ফাগুনে সালাম বরকত রফিক জব্বারের খুন সিঞ্জিত কৃষ্ণচূড়ার আগুনে আগুনে আমি ছিলাম। সাতই মার্চে জনকের বজ্রকণ্ঠে উত্তাল জনসমুদ্র ঢেউয়ে মুক্তি স্বপ্নে বিভোর বাঁশের লাঠি হাতে মুক্ত বক্ষ তেজদীপ্ত তারুণ্যে রমনার মাঠে সবুজ ঘাসে বৃক্ষতলে আমি ছিলাম। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, সাপদ সংকল সেই দুর্গম পথের ভয়াল রাত্রির দুর্দম যাত্রী আমি ছিলাম। প্রতিবাদ স্লোগানে বাষট্টির পশু শক্তির নাকের ডগায়, ছেষট্টির অগ্নিঝরা রাজপথে সৌরকর বিক্ষত তপ্ত পাথরকুচির ভাঁজে ভাঁজে আমি চেতনার পতাকা হাতে দশ দিক প্রকম্পিত করেছি। রুদ্র ঝলসিত উঠোনে সত্তরের ভোটে তুমুল গর্জনে আছড়ে পড়া বজ্রদ্বিখণ্ডিত তমাল বৃক্ষের অন্তঃশিরায় আমি পরিব্যাপ্ত ছিলাম। লাল সবুজ পতাকায় মোড়ানো নিথর দেহে আমি ছিলাম। আমি বাঙালি, আমি চির বাঙালি, আমি আছি, আমি থাকব, আমাকে কোথায় খুঁজে পাবে তুমি? বাজুবন্ধে বীর জনকের তেজ, পদতলে পলিমাটি, বুকে বাংলাদেশ। বাংলার কুড়ে ঘরে যে ধূসর জমিন, লাল সবুজে আঁকা স্বপন রঙিন। রক্তস্রোতে ইতিহাস আজও বহমান, জনকের নাম শেখ মুজিবুর রহমান। ললাটে শোভিত লাল তিলক রেখা, সেখানেই খোঁজো বন্ধু, পাবে আমার দেখা।